अमी तुम तो मेरी भिखारी रसोलल्ला अमी तो मरेते मेरे भिखारी अमी तुम तो मेरी भिखारी यार रसोलल्ला अमी तुम ते मेरे भिखारी यार रसोलल्ला यहाल्ला प्रे मेरि गोरा सुरजे तुलनातुलना गुर सुर जेलना ते मेरि गुरसु नैजे तुलो ना जे तुलना गोर सुरजे तुलना ते प्रेमे जिन्दा हैलोस्तु ने हा यो তোমার প্রেমে জিন্দা হইলো উস তু দেহার না আমি তোমার প্রেমে ভিখারী আমি তোমার প্রেমে ভিখারী রোল্লা আমি তোমার প্রেমে ভিখারী তোমার প্রেমে তে আমার কল হি কলি যায়ঙ্গার ঘোরস কলি জায়গা তোমার প্রেমিতে আমার কলি যায়ঙ্গার কনি যায়ঙ্গার ঘোরস কলি যায় দেখা দিয়ে শান্ত কর সাখি কও সারিয়ার সল্লাহ দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে গারিয়ার সাহা আমি তোমার পে মে আমি তোমার পে মে ভিখার রস আমি তোমার পে মে ভিখারি হেজা বুফাউ দিদারে দেখা ধন্য করো মোরে ধন্য করো মোরে গর যা গু দিদারে দেখাও ধন্য করো মরে গর ধন্য করমে তো তোমারো দিদার বেহনে পোরান যে বে সোল্লা তো মারো দিদার বিহনে পে যে বে নায়ার সোল্লা আমি তোমার প্রেমে রে मी तुम्हारे ते मेरे भिखारी यार रसो लल्ला हमी तुम्हारे पे मेरे भिखारी यार रसोल्ला यहाँ भी बल्ला अमी तुम्हारे पे मेरे भिखारी अमी तुम्हारे ते मेरे भिखारी यार रसो लल्ला यहाँ भी भला हमी तुम्हारे पे मेरे Bye.